মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, অনাবৃষ্টির ফলে পুরো দুর্ভিক্ষ দেখা দিল। বনি ইসরাইল জাতি মুসা নবীর কাছে আসলো, হে আল্লাহর নবী মুসা, আল্লাহর কাছে বৃষ্টির জন্য, আপনি রহমতের বৃষ্টির জন্য দোয়া করুন। মুসা নবী গোটা বনি ইসরায়েলকে এক মাঠের ময়দানের ভিতরে একত্রিত করলেন। তিনি বারবার আল্লাহর কাছে যতবার দোয়া করতেছেন ততবার খরা তাপ আরো বেড়ে যাচ্ছে, তাপমাত্রা বাড়তেছে। উনি তাপমাত্রা কমানোর জন্য বৃষ্টি বর্ষণে, রহমতের বৃষ্টি বর্ষণের জন্য দোয়া করতেছেন, তাপমাত্রা আরো বাড়তেছে। বারবার দোয়া করতেছেন, বারবার বাড়তে আছে। মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমি তো বুঝতেছি না কিছু, আপনার কাছে তো রহমতের বৃষ্টি কামনা করতেছি, তাপমাত্রা বৃদ্ধির জন্য নয়, কমানোর জন্য। মানুষ তো অস্থির হয়ে পড়তেছে। হে রব, কি এমন হলো যে তাপমাত্রা, তাপমাত্রার কারণে কি এমন হলো যে আমি যতবার দোয়া করতেছি আপনি তাপমাত্রা ততবার বাড়িয়ে দিচ্ছেন। আল্লাহ পাক মুসা নবীর কাছে ওহী পাঠালেন, বললেন, হে মুসা, তোমার এই বনি ইসরায়েলের মধ্যে এমন একজন আমার গোলাম রয়েছে যে চল্লিশ বছর যাবৎ আমার অবাধ্যতার মধ্যে ছিল, একদিনের জন্য আমারে ডাকে নাই, একদিনের জন্য তো আমাকে কি করে নাই, ডাকে নাই, আমার ইবাদত করে নাই, আমার অবাধ্যতা করেছে। কত বছর? চল্লিশ বছর। এই বান্দা যতক্ষণ পর্যন্ত ওই জামাতের মধ্যে থাকবে, ওই ময়দানের দুয়ার মধ্যে শরিক থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করব না, দোয়া কবুল করব না। মুসা নবী তখন ঘোষণা দিলেন, এই জামাতের মধ্যে কে এমন আছো আল্লাহর বান্দা, চল্লিশ বছর যাবৎ যে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত ছিলে, তুমি বের হয়ে যাও মেহরবানি করে, নাহলে গোটা উম্মাতি ধ্বংস হয়ে যাবে। এখন যে এই অপরাধে অপরাধী সে তো বুঝতেছে, কি বলেন, সে চিন্তা করতেছে যে আমার তো বের হওয়া উচিত, না হইলে তো আল্লাহ রহমতের বৃষ্টি দিবেন না। আবার চিন্তা করতেছে আমি যদি বের হয়ে যাই তা আমি যে সেই অপরাধী সবাই আমারে চিনে ফেলবে। কথাটা ঠিক না ঠিক? এই দুইটা কারণে তিনি কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন, কি করবেন না করবেন। এক পর্যায়ে তিনি হৃদয়ের গভীর থেকে যেই কথাগুলো কাউরে বলা যায় না, বলা যায় কাকে, কেঁদে দিছেন, মনের ভিতর থেকে কাঁদতেছেন, দুই চোখের পানি ছেড়ে বলতেছেন, ইয়া রব মালিক, কেউ তো আমার জানে না, চেনে না যে আমি সেই অপরাধী যে চল্লিশ বছর যাবৎ তোমার অবাধ্যতায় ছিলাম। আমি যদি এখন এই জামাত থেকে বের হয়ে যাই, আমার সবাই চিনে ফেলবে, আমি বেজ্জতি হয়ে যাব। মালিক তুমি আমারে ক্ষমা করে দাও, আমি আর জিন্দেগি এখন থেকে তওবা করলাম, আর জিন্দেগিতে এই অপরাধ আর করব না। আল্লাহ পাক তার এই তওবা কবুল করে নিলেন, বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল, মুষলধারে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো খুশি, বনি ইসরায়েলও খুশি, কিন্তু মুসা আলাইহিস সালামের মনের ভিতরে প্রশ্ন, যে আমি আল্লাহর কাছে যতবার চেয়েছি আল্লাহ পাক বলেছেন এই বান্দা যতক্ষণ বের না হবে বৃষ্টি দিব না। এখন তো আমরা দেখলাম সেই লোক তো বের হয় নাই, তা বৃষ্টি কেমনে দিল? জিজ্ঞাসা করলেন আল্লাহকে, ইয়া রব কেমনে এটা হলো? আপনি তো শর্ত দিয়েছিলেন এ বের না হলে বৃষ্টি দিবেন না, এখন তো দেখলাম এ তো এর জামাতের থেকে বের হয় নাই, তা বৃষ্টি দিলেন কেমনে? আল্লাহ পাক বললেন, হে মুসা শোনো তাহলে, আমার এই গোলাম যদিও আমার চল্লিশ বছর যাবৎ আমার অবাধ্য ছিল, কিন্তু সে হৃদয়ের গভীর থেকে কায়মনোবাক্যে আমার কাছে দুই চোখের পানি ছেড়ে তওবা করেছে, ইস্তেগফার করেছে, আমি আল্লাহ তারে ক্ষমা করে দিয়েছি। আর সাথে সাথে এর প্রতিদানে আমি মুষলধারে বৃষ্টি বর্ষণ করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে আমার একটা আবেদন আছে। কি আবেদন? তাহলে ওই গুলামরা একটু দেখায় দাও, যেই ব্যক্তির তওবা কবুল করেছেন তারা একটু দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা এতদিন আমি গোপন রেখেছি, আর এখন তোমার আমি প্রকাশ করে দিবে, তুমি বুঝতে পারবে আমার সেই গোলাম চল্লিশ বছরের অপরাধী ছিল। এই কাজ তো আমি করতে পারবো না, বরং আমি তোমার এই কথাটা আবেদনটা আমি রক্ষা করতে পারবো না, আর তোমার এই তোমার এই আবেদনটাকে আমি এখন পর্যন্ত গ্রহণ করতে পারবো না, বরং আমার বান্দা সে যাতে বেইজ্জতি না হয় এটা আমি চেষ্টা করব। সুবহানাল্লাহ বলেন।